আগামী দিন প্রয়োজন হয় যদি সমাধান ইরা সহজে না করে খির যদি সোজা গুনে না বেরোয় কি করতে হয় যদি সহজে না হয় তাহলে আগামী দিন একটা দুটো নয় কম করে দশ লক্ষ লোক কলিকাতার রাজপথকে স্তব্ধ করব কত দিনের জন্য জানি না কত দিনের জন্য জানি না রাজি আছেন রাজি আছেন তুললে শুধু হবে না এর প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে কি প্রত্যেকে খানে যারা শুনছেন মিনিমাম দশ জনের কানে শোনাবেন দশ লক্ষ টার্গেট কলিকাতার রাজপথ স্তব্ধ করা হবে যদি সুস্থভাবে ঘি না বেরোই সুজা আগুলে আগুল তাহলে বেঁকাবো ঠিক না বেঠিক জোরে বলুন ঠিক না বেঠিক কারা কারা রাজি আছেন এই প্রচারটা করতে প্রচার করতে রাজি আছেন প্রচার প্রচার করতে করতে রাজি রাজি আছেন আছেন আপনারা আজ আপনারা সবাই কিন্তু ঋণী হয়ে আছেন আনিস খানের ওপরে ঋণী হয়ে আছেন কেন যে লোকটা চুরি করতে ঘরে ঢুকেছিল তাকে কাঁধে করে আপনারা তুলেছিলেন বোঝাতে চেষ্টা করছি বুঝেলেন একটা লোক যদি এখান থেকে গিরিল ছাড়া ডাইরেক্ট দেওয়ালের উপরে উঠতে চাই তুললেন কাঁধে কাঁধে তুলে ছাদে তুললেন ও চুরি করলো যে চুরি করেছে সে আসামি আর যে কাঁধে তুলেছে আজ আপনারা কোন একটা জায়গায় ঠান্ডা মাথায় বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন আমার কথা বাবা একটু ঝাঁজ অতএব এর ঋণটা শোধ করতে হবে সেই শোধটা হলো কি আনিস ভাইয়ের ইনসাফের জন্য নিজেকে কুরবানি করা তার জন্য যদি সুজা গুলে ঘি ওঠে তাহলে আমরা আগুলকে বেঁকাবো কথা বুঝে আসছে আর এই বেঁকা দেওয়ার সময় আপনাদের ঘরে যে কিনা হয় বিক্রি হবেন নাকি আপনাদের ঘরে কিনতে কোনো ব্যাপারী আসবে ব্যাপারী আসবে এসে কিনবে আপনাদের ঘরে আপনারা আর কত বিক্রি হবেন বিক্রি হতে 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 বাড়ির মেয়ে গুলো তো বাইরে বার করে ফেললেন পাঁচশো টাকা দেবে বলে লাইন আর মদ দাল ধাক্কা আর কত বিক্রি হবে কথা বুঝে আসছে না নয় অথে বলে দিলাম বলে দিলাম আমার আনিশ খান ভাইকে মেরেছে প্রশাসনের লোকে সেটা আপনারা সবাই সাক্ষী দিলেন এবং সবাই জানে কিন্তু প্রশাসন তো হুকুমের গোলাম প্রশাসন হুকুমের গোলাম মনে রাখবেন এর পিছনে যদি ছোটখাটো নেতা থাকতো একদিন কবে কিন্তু তুলে লিয়া হতো ছোটখাটো নেই দেখলেন না রামপুর হাটে এই ব্লক প্রেসিডেন্ট কে এক্ষুনি অ্যারেস্ট কর ওখানে দাঁড়িয়ে বলে দিচ্ছে কিন্তু এখানে বলছে না কেন এখানে অন্য ব্যাপার আছে এখানে এইটা কাটা যাবে কথা বুঝছেন না বোঝেন অনেক সময় ভাববেন আপনারা ভাবতে পারেন আনিস কান্দরে গ্রামের ছোট খাটো ছেলে বুকা রাত বারোটার সময় ছোট মশাটাই কিন্তু পাগলা করে আনিস কান ছোট হতে পারে ওর মধ্যে কি ঝাঁস ছিল ওর কথার মধ্যে কি ছিল যারা সন্ত্রাস তারা খুব ভালো হয় বুঝেছে তেরোটা দাগ ভাঙা হাড্ডি কিভাবে মেরে মেরেছে আপনারা জানেন না তথে ভাই আমি মনে দুঃখে কিন্তু চুপ হয়েছিলাম কিন্তু আজ বাপ কোথায় গেল বাবাজি অনেক বলাতে আমি এসেছি দোয়া করেছি আমি কিন্তু আগামী দিন যদি আপনাদের ঘরে রাজপথে ডাকি সেই দিন আপনাদের ঘরে সেইভাবে প্রস্তুতি নিতে হবে আর একবার দেখব শোনেন একবার দেখব যদি হয় তাহলে যতদিন বাঁচবো আপনাদের জন্য লড়বো আর নাহাই চিললে হাঁকড়ে মরবো আমরা আর আপনারা ভেতরে ভেতরে গিয়ে বিক্রি হয়ে যাবেন